নমস্কার, আপনারা দেখছেন anmnews, আমি অনিকেত দেবনাথ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো, ফের ডায়মন্ড হারবার মডেল নিয়ে শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। তিনি ডায়মন্ড হারবার মডেলের মডেল মডেলকে নিশানা করে একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বড় দাবি করেছেন। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে ডায়মন্ড হারবারে ভোটারদের দূরে সরিয়ে রাখছেন, ভোটারদের তাদের তালিকা থেকে নাম মুছে দিচ্ছেন। তিনি বলেছেন, বিশেষ করে যারা বিজেপিকে ভোট দিচ্ছে, যারা বিজেপি কর্মী রয়েছে, বিজেপি ভোটার রয়েছে, তাদের নাম মুছে ফেলা হচ্ছে ডায়মন্ড হারবারের ভোটার তালিকা থেকে। লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে এই কাজ করছেন যাতে করে বিজেপি হেরে যায় এবং লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিততে পারে। এই এই জন্যই এই কাজ করা হচ্ছে বলে শুভেন্দু অধিকারী দাবি করেছেন। তিনি এর জন্য ইলেকশন কমিশনের কাছে তার বক্তব্য রেখেছেন এবং তিনি জানিয়েছেন যে তিনি সমস্ত ভোটার তালিকাদের নাম সংগ্রহ করছেন, ভোটার যারা ভোটার ভোটার তালিকা সংগ্রহ করছেন যাদের নাম মুছে ফেলা হয়েছে ভোটার তালিকা থেকে, এবং তিনি এই এই বিষয়ে যথেষ্ট ব্যবস্থা নেবেন এবং ইলেকশন কমিশনে এবং সঠিক ফোরামে যাবেন বলেও জানিয়েছেন তিনি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।